নওগাঁর মান্দায় হিলনা বিলে অবৈধভাবে মাছ শিকার বন্ধ করতে অভিযান ও মাছ জব্দ করা হয়েছে। রবিবার বিকেলে উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের হিলনা বিলে এই অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহ আলম মিয়া। এ সময় অবৈধভাবে আহরিত বেশ কিছু মাছ জব্দ করেন এবং অবৈধভাবে মাছ শিকার বন্ধ করতে মাইকিং করে সকলকে সতর্ক করেন। পরে জব্দকৃত মাছগুলি স্থানীয় সবাই বাজারে নিলামে ২৮,৫০০ টাকায় বিক্রি করা হয়। এ সময় উপজেলা সহকারী কমিশনার ও executive magistrate Shamin Jahan Luna, Tetulia UP chairman SM Mokhlesur Rahman Kamrul সহ সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ ওয়াসিম রাজু, NAN TV.